ছেলের মধ্যে মেসেজ পাঠিয়েছে, বাবা আপনার নামে বিশ হাজার টাকা ছেড়েছি, এ টাকা দিয়ে আপনি ডাক্তার দেখাবেন, ফল কিনে খাবেন। গোপন নাম্বার পাঠিয়েছি, আপনি আইডি কার্ড নিয়ে জনতা ব্যাংকে গেলে টাকা পেয়ে যাবেন। গোপনীয়তার স্বার্থে পিন নাম্বারটি আমি দিলাম না। ছেলের কথা মতো বাবা আজ জনতা ব্যাংকে গৌরীপুরের শাখায় এসেছেন টাকা তোলার জন্য। সে বেশ অসুস্থ, শরীর তার কোনো মতে লাঠিতে ভর করে চলাফেরা করেন। বললাম, এই শরীর নিয়ে একা একা আসা ঠিক হয়নি আপনার। তিনি জানালেন, সাথে আসার মতো কাউকে পাননি বলে কষ্ট করে একাই এসেছেন। টাকা তুলে ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি ফিরবেন। মুরব্বীকে আমার রুমে বসিয়ে সহকর্মীকে বললাম ওনার টাকা পে আউট করে দেওয়ার জন্য। কিছুক্ষণ পর আমার সহকর্মী জানালেন, এ টাকার বেনিফিশিয়ারি তিনি নন, অন্য আরেকজন। পরবর্তী গোপন পিন নাম্বারটি আমি নিজেই কয়েকবার মিলিয়ে দেখলাম, সহকর্মীর কথাই সত্যি। পরে ভদ্রলোকের কাছে জানতে চাইলাম, উল্লেখিত ব্যক্তিকে আপনি চিনেন কিনা। নাম শুনতে তার দু চোখে জলের তাণ্ডব দেখলাম। অবাগা বাবা কাঁদতে কাঁদতে লাঠিতে ভর দিয়ে চলে গেলেন। তখন নায়ক রাজ্জাকের বাবা কেন চাকর সিনেমাটির কথা মনে পড়ে গেল। হৃদয়ে বাজতে লাগলো, আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুঝতে পারলাম ছেলে তার শ্বশুরকে পাঠানো মেসেজটি ভুলক্রমে তার বাবার মোবাইলে পাঠিয়ে দিয়েছেন। ঘন্টা দেড়েক পর একজন তরতাজা ভদ্রলোক এসে সেই টাকা উঠিয়ে নিয়ে গেলেন। তার সাথে কথা হলো, জানতে চাইলাম কে টাকা পাঠিয়েছেন। মাঝবয়সী ভদ্রলোক জানালো, আমার জামাই নবী দেশে থাকে, খুব ভালো ছেলে, কয়েক মাস পর পর শরীর চেক আপের জন্য টাকা পাঠাই, পাগল একটা জামাই, দোয়া করবেন স্যার। আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। ভাবলাম, বাবা ছেলেকে বড় করে নবীর দেশে পাঠিয়েছিলেন ঠিকই, এখন সে আবু জাহেলের দেশে বাস করে।